হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতোমধ্যে কম বেশি সকলেই অবগত আছেন যে আপনারা যারা উপবৃত্তি বা আপনারা যে বয়স্ক ভাতা বা বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন, আপনাদের কিন্তু ভাতা আসার সময় হয়ে গেছে। আর সাধারণত নগদ অ্যাকাউন্টের মাধ্যমে মূলত এই টাকাগুলো এসে থাকে। কিন্তু এখন সমস্যা হচ্ছে আপনাদের নগদ অ্যাকাউন্টে ঢুকলে kyc করতে বলতেছে বা kyc না করলে আপনাদের অ্যাকাউন্টটা সচল হচ্ছে না। তো এই kyc নগদে কিভাবে করতে হয় A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সরাসরি আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে করতে হবে, বাটন ফোন থেকে হবে না। আচ্ছা, আসার পর এখানে জাস্ট আপনাদেরকে সার্চ বারে লিখতে হবে হচ্ছে নগদ। জাস্ট নগদ লিখে এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনাদের যে নগদের অ্যাপ্লিকেশনটা আছে এটা মূলত ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে সেই ক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে ওপেনের উপর এটা ক্লিক করে দিলাম। ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের ফোন নাম্বার এবং পিন নাম্বার দিয়ে এখান থেকে মূলত প্রথমে লগ ইন করে নিতে হবে। আমি জাস্ট আমার ফোন নাম্বারটা অলরেডি দেওয়া আছে, সেক্ষেত্রে আমি জাস্ট আমার পিন নাম্বারটা দিয়ে এখান থেকে লগ ইন এর উপরে ক্লিক করে দিলাম। লগ ইন করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর দেখেন এখানে একটা জিনিস পাবেন, আমার নগদ নামে একটা অপশন পাবেন নিচেই। এখান থেকে আমার নগদের উপর এটা ক্লিক করে দিবেন। আমার নগদের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে একটা অপশন পাবেন kyc পুনরায় জমা দিন। দেখেন এখানে লেখা আছে kyc পুনরায় জমা দিন। এখান থেকে kyc পুনরায় জমা দিন, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আমার যে এনআইডি কার্ড দিয়ে করা এটা অলরেডি আমার এখানে সাবমিট করা আছে, কিন্তু আপনাদের এখানে সাবমিট করা থাকবে না। এখান থেকে দেখেন এই যে ক্যামেরার মতো আইকন আছে, এখান থেকে ক্যামেরার উপরে ক্লিক করে আপনাদের ফোনের ক্যামেরাটা চালু হবে। তখন আপনারা যেটা করবেন, এখান থেকে প্রথমে আপনাদের যে এনআইডি কার্ডে kyc করতে চাচ্ছেন বা যার নামে অ্যাকাউন্টটা আছে তার এনআইডি কার্ডে সুন্দরভাবে ফ্রন্ট সাইডের অর্থাৎ উপরের সাইডে একটা ছবি তুলে নেবেন। তারপর সেম একইভাবে দেখেন নিচে আরেকটা ক্যামেরার অপশন আছে, এখান থেকে এটার উপরে ক্লিক করে আপনাদের ব্যাক সাইডে যেটা থাকবে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটা এখান থেকে তুলে নেবেন, অর্থাৎ পিছন সাইডে যে অংশটুকু থাকে সেটা একটা ছবি তুলে নেবেন। ছবি তুলে নেওয়ার পর দেখেন এখানে পরবর্তী নামে একটা অপশন আছে, এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিবেন। আপনাদের এনআইডি কার্ড দ্বারা যদি সঠিকভাবে এখানে ছবি তোলা হয়ে থাকে স্পষ্টভাবে, তাহলে প্রথমে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার চলে আসবে, তারপরে এখানে যার নামে এনআইডি কার্ড তার নাম আসবে, তার পিতার নাম, তার মাতার নাম আসবে, তার জন্ম তারিখ আসবে, তারপরে এখান থেকে তার সমস্ত ঠিকানা চলে আসবে, স্থায়ী এবং অস্থায়ী। তো এখান থেকে আপনারা যেটা করবেন, যদি কোথাও কোনো মিস্টেক হয়, অনেক সময় ক্যামেরাতে ছবি তুললে দেখা গেল কোথাও আপনি বুঝতে পারতেছেন না বা আপনাকে এখানে রোবোটিকভাবে ডিটেক্ট করতে পারে না, তাহলে এখানে আপনারা জাস্ট টাইপ করে এখান থেকে ম্যানুয়ালিভাবে টাইপ করে নিতে পারবেন। যেটার উপরে ক্লিক করবেন না এখানে সেটার উপরে ক্লিক করে এটা আপনারা ম্যানুয়ালিভাবে করে নিতে পারবেন। তারপর দেখেন এখানে মনে করেন যদি আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সবগুলো যদি সেম হয়, তাহলে এখানে দেখেন একই লেখা আছে, এখান থেকে টিক মার্কটা দিয়ে দিলে আপনাদের আর কিছু করা লাগবে না। কারণ অনেকে আছে দেখা গেল ঢাকার বাসিন্দা, আপনাদের এনআইডি কার্ড ঢাকার, কিন্তু বর্তমানে আপনি আছেন নড়াইলে অথবা অন্য কোথাও, তাহলে এখান থেকে আপনারা চাইলে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এগুলো আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। তারপর দেখেন এখান থেকে পরবর্তী নামে একটা অপশন আছে নিচে, এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমে এখানে লিঙ্গ আছে, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যার এনআইডি কার্ড দিয়ে আপনি কেওয়াইসিটা করতেছেন উনি পুরুষ নাকি মহিলা। যদি কিনা পুরুষ হয় তাহলে এখান থেকে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা, বা যদি অন্য কোনো জেন্ডার হয়ে থাকে থার্ড জেন্ডার তাহলে এখান থেকে অন্যান্য সিলেক্ট করতে পারেন। তো আমি যার জন্য করতেছি এটা হচ্ছে মহিলা, সেক্ষেত্রে জাস্ট মহিলাটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে লেনদেনের উদ্দেশ্য যেটা আছে এটা আপনি চাইলে ব্যক্তিগতও করতে পারেন বা অন্যান্য সিলেক্ট করতে পারেন, আপনার জন্য যেটা প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখেন পেশা আছে, পেশা এখানে অনেকগুলো অপশন আছে, চাকরিজীবী, ব্যবসা, গৃহিণী, ছাত্র, অন্যান্য। তো আমি যার জন্য করতেছি তার জন্য গৃহিণী হচ্ছে, আপনাদের জন্য যেটা প্রযোজ্য হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, মুনাফা গৃহীতা অ্যাকাউন্ট কিনা। এখানে মুনাফা বলতে দেখেন একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনি যদি নগদে এক মাস 1 লক্ষ টাকা বা সামথিং কোনো টাকা যদি রাখেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাকে একটা ইন্টারেস্ট দেওয়া হয় বা আপনাকে একটা কিন্তু মানে বাংলায় যদি বলি সুদ দেওয়া হয়। আপনি যদি সেই সুদটা এখান থেকে নিতে চান তাহলে এখান থেকে হ্যাঁ করতে পারেন, আর যদি না নিতে চান তাহলে না করতে পারেন। আমি সরাসরি বাংলায় খুলে বললাম, অনেক ইংলিশে অনেক কিছু বলতে পারে, তো আপনাদেরকে ডিরেক্টলি বলে দিলাম যদি এটা এখান থেকে আপনার সুদ নিতে চান, আপনার অ্যাকাউন্টে টাকা আছে প্রতি মাসে আপনি সুদ নেবেন, তাহলে এখান থেকে হ্যাঁ করবেন। তো আমি যার জন্য করতেছি বা আমার ব্যক্তিগতভাবে আমি এটাকে না করতে বলবো আপনাদের, এরপরে আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা হ্যাঁও করতে পারেন নাও করতে পারেন। তবে আমার সাজেস্ট থেকে আপনারা এটা না করবেন, সেটাই সব থেকে বেটার। আমি জাস্ট এখান থেকে না করলাম, না করার পর এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিলাম। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপনাদেরকে একটা কাজ করতে হবে। প্রথমত তবে আপনাদেরকে জাস্ট যারা এনআইডি কার্ডে kyc করতেছেন তার একটা ছবি তুলতে হবে। অবশ্যই তার যদি চোখে চশমা পড়া থাকে চশমাটা খুলতে হবে এবং ফ্রেমের ভিতরে সমস্ত মুখমণ্ডল রাখতে হবে। তারপরে এখান থেকে ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। হ্যাঁ, তারপরে ছবি তোলার সময় ক্যামেরার দিকে স্থিরভাবে থাকতে হবে। তারপরে এখানে ছবি তোলার সময় কয়েকবার চোখের পলক ফেলতে হবে। ওকে, ছবিটা হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট যেটা করবেন, পরবর্তী নামে যে অপশনটা আছে এখান থেকে পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের অন্যান্য ডকুমেন্টগুলো অ্যাড করতে বলবে, যদি থাকে আপনারা ইউজ করতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই। এখান থেকে দেখেন স্কিপ করুন, নিচে স্কিপ করুন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো শর্ত দিবে, আপনারা যেটা করবেন এই শর্তগুলো পড়ে নেবেন, কি লেখা আছে আমি অলরেডি জানি, সেক্ষেত্রে আর পড়বো না। এখান থেকে টিক মার্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এনআইডি কার্ডের যে স্বাক্ষরটা ছিল এখানে সেই স্বাক্ষরটা দিতে হবে। আমি জাস্ট যারা এনআইডি কার্ড দিয়ে করা তাকে দিয়ে একটা স্বাক্ষর দিয়ে নিচ্ছি। ওকে, এখান থেকে জাস্ট এটার উপরে ক্লিক করে কিন্তু আপনার সিগনেচারটা করতে পারবেন। সিগনেচারটা করে দেওয়ার পর এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে সবগুলো কিন্তু এরকমভাবে সাকসেস হবে। জাতীয় পরিচয়পত্র, ছবি, স্বাক্ষর সবগুলো যদি ঠিক হয়ে যায় তাহলে সবগুলোতে কিন্তু এরকম টিক মার্ক দেখতে পারবেন। এই দেখেন এখানে টিক মার্ক দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত টিক মার্ক না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের কেওয়াইসিটা সম্পূর্ণ হবে না। জাস্ট এখানে আপলোডিং চলতেছে, আমি যে সিগনেচারটা এখানে জমা দিয়েছিলাম যদি কিনা আপলোড হয়ে যায় তাহলে আমি এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করব। তো দেখেন আমি এটা আপলোড হয়ে গেছে, জাস্ট আমি এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করবেন। পরবর্তীর উপরে ক্লিক করলে সবগুলো দেখবেন যে ঠিকঠাক আছে কিনা, থাকলে পরবর্তীর উপরে আবারও ক্লিক করে দিবেন। দিলে এখানে নিবন্ধন চলছে, দেখেন নিচে লেখা আছে, দেখেন এখানে আপনার kyc সফল। আমার এখানে কিন্তু kyc সুন্দরভাবে সফলভাবে হয়ে গেছে। আপনাদেরও যখন কিনা এরকমভাবে সফল হয়ে যাবে তখন মনে করেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা আপনাদের অ্যাকাউন্টটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা নগদের কেওয়াইসিটা করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।